সুনান ইবনু মাজাহ, তাওহীদ পাবলিকেশন, বারো নম্বর হাদিস, অধ্যায় ভূমিকা, পরিচ্ছেদ দুই। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি সম্মান প্রদর্শন এবং তার বিরুদ্ধবাদীর প্রতি কঠোর মনোভাব পোষণ। আল মিকদাম ইবনু মাদিকারিব আল কিন্দি রাদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই কোনো ব্যক্তি তার আসনে হেলান দেয়া অবস্থায় বসে থাকবে এবং তার সামনে আমার হাদিস থেকে বর্ণনা করা হবে, তখন সে বলবে, আমাদের ও তোমাদের মাঝে মহামহিম আল্লাহর কিতাবই যথেষ্ট। আমরা তাতে যা হালাল পাব তাকেই হালাল মানব এবং তাতে যা হারাম পাব তাকেই হারাম মানব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, নিশ্চয় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছেন তা আল্লাহ যা হারাম করেছেন তার অনুরূপ। হাদিসের মান সহি।